উপস্থিত আমার কবি বন্ধুরা এবং সাহিত্য সমারোহ সমস্ত উদ্যোক্তা এবং আমার বন্ধু সমূহ সবাইকে আমার যথাযথ সম্মান জানিয়ে আজকে আমি আমার কবিতা পাঠ করে শোনাবো। তবে যেটা না বললে নয়, সৌরভদার কথা। সৌরভদার আমন্ত্রণে আমি এখানে আসতে পেরে খুব নিজেকে গর্বিত মনে করছি। আমি একটা কবিতা পাঠ করে শোনাচ্ছি, বার্তা প্রকাশন থেকে প্রকাশিত হকের লড়াই বই থেকে, আমারই বই থেকে একটা কবিতা। কবিতার নাম হচ্ছে খেলা। বর্তমান পরিস্থিতি এবং আমাদের দেশের পাশাপাশি দেশগুলোর সঙ্গে যে যুদ্ধ নিয়ে খেলা চলছে তার উপরেই এই কবিতাটা লেখা। কবিতাটা লেখা হয়েছিল দু হাজার বাইশ সালে, সেটাই আমি শোনাচ্ছি। তোমরা খেলছো যুদ্ধ যুদ্ধ খেলা, তোমরা বলছো এ আমাদের মেলা, যেখানে সবাই অস্ত্র হাতে ধরবে, গোলাগুলিতে পরস্পরে মরবে। তোমাদের চোখে আগ্রাসনের নেশা, তোমরা ভুলেছ শান্তি ভালোবাসা। কত মুন্ড কত হাত পা মাটিতে আজ গড়ায়, জলের বদলে রক্তবিন্দু বহে স্রোতের ধারায়। বাধ্য হয়ে ডুব দিল কেউ, কেটে গেল তার বেলা, তোমরা খেলছো যুদ্ধ যুদ্ধ খেলা। এই খেলাতে অসহায় মা কাঁদছে ঘরে ঘরে, কত ছেলে মেয়ে অনাথ হয়েছে না খেতে পেয়ে মরে, কত মহিলার ইজ্জত গেল এখনো দেখো কাঁদে সকাল থেকে রাত্রি দুপুর, বন্দি এখনো প্রতিক্ষণে বর প্রতিক্ষণে ঝড় বাদল আগুনে পথ চলা, তোমরা খেলছো যুদ্ধ যুদ্ধ খেলা। আমরা সবাই যুদ্ধ এ চাই না, ভালোবেসে শান্তিতে থাকি আয়না, যেখানে সবাই থাকবে আনন্দেতে, খুশির নেশায় মাতবে একসাথে। থাকবো না তো কেউ তো আমরা একলা, তোমরা খেলছো যুদ্ধ যুদ্ধ খেলা। যুদ্ধ চাই না, শান্তি আমরা চাই, জাতপাত ভুলে ভালোবেসে যাই। আমাদের আছে একটাই বড় মন্ত্র, বিশ্বাস করি বিশ্বাস করি আমরা গণতন্ত্র, ঐক্য একতা শান্তির এক মেলা। তোমরা খেলছো যুদ্ধ যুদ্ধ খেলা, তোমরা খেলছো যুদ্ধ যুদ্ধ খেলা। ধন্যবাদ।